আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আপনাদের জন্য আবারও আর একটা স্টাইলিশ নাম ডিজাইন টিউটোরিয়াল নিয়ে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিন যে স্টাইলিশ নাম ডিজাইনগুলো দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি নিজের জন্য এই ধরনের একটা ডিজাইন করবেন। তারপর আপনি চাইলে এই ধরনের স্টাইলিশ নাম ডিজাইন আপনার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক প্রোফাইলের অথবা ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করতে পারেন অথবা আপনি লোগো হিসেবে ব্যবহার করতে পারেন। তো আপনি কীভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখে দেওয়ার চেষ্টা করবো। তো যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখা, এবং এরই সাথে এই ডিজাইনের পিএল ফাইলটাও আপনাদের ফ্রিতে দিব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে তাহলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। তো বেশ, এই ধরনের নাম ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে Pixellab Apps এবং পিএলপি ফাইল। তো সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনি পেয়ে যাবেন যে ভিডিও দেখতেছেন, তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে আপনি চলে আসবেন। তো ফার্স্ট অফ অল আপনি পেয়ে যাবেন Pixellab অ্যাপসটা। যদি আপনার ফোনে Pixellab Apps না থাকে তাহলে আপনি Pixellab অ্যাপটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখানে দেওয়া আছে পিএলপি ফাইল লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে আপনি পিএলপি ফাইলটা ডাউনলোড করে নেবেন। আর আপনাদের অনেকেরই ফোনে বা Pixellab অ্যাপসের পিএলপি ফাইল সাপোর্ট করে না, তো তার জন্য আপনি আগের যে Pixellab অ্যাপসটা আপনার ফোনে আছে ওই অ্যাপসটা আপনি ডিলিট দিয়ে তারপর আপনি এই অ্যাপসটা আপনি ইউজ করবেন, ডাউনলোড করে আপনি ইনস্টল করবেন, তাহলে সকল ধরনের কাস্টম ফন্ট, পিএলপি ফাইল সব কিছু সাপোর্ট করবে। তো পিএলপি ফাইল ডাউনলোড করার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। তো পিএলপি ফাইলের লিঙ্কে আপনি ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের ইন্টারফেসে নিয়ে আসবে। তো পিএলপি ফাইলটা সঠিক সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করতে হবে, তারপর এটা আনলক হয়ে যাবে। তো পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে এখানে সাবমিট করে দিচ্ছি। তো আপনি সঠিক সংখ্যার পাসওয়ার্ড দেওয়ার পর এই ফাইলটা আনলক হয়ে যাবে, তারপর আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসবে। তো এটা হচ্ছে ইমেজ লোগো ডিজাইনের, তো এটা আপনি ডাউনলোড করবেন না। তো এগুলো হচ্ছে আজকের লোগো ডিজাইন। আর এটি হচ্ছে পিএলপি ফাইল। তো আপনি পিএলপি ফাইলটা ডাউনলোড করতে হবে, তার জন্য আপনি এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর এই যে এখানে ডাউনলোড অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করলে এই পিএলপি ফাইলটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে আপনি ডিজাইন করার জন্য Pixellab অ্যাপসে চলে আসবেন। তো Pixellab অ্যাপসে চলে আসার পর আপনি যে পিএলপি ফাইলটা ডাউনলোড করছেন আপনি কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত পিএলপি ফাইল এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের পিএলপি ফাইল এই জায়গায় অ্যাড করা থাকবে না, আপনি এখানে অ্যাড করতে হবে। তার জন্য পিএলপি এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। তো এই যে ডাউনলোড ফাইল এখানে চলে আসবেন। তো এখানে আপনাদের পিএলপি ফাইলগুলো চলে আসবে, সমস্ত পিএলপি ফাইল। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন, তারপর ইনপুট করে নেবেন। তো আমি পিএলপি ফাইলটা ইনপুট করে নিলাম। তো এটা হচ্ছে আজকের নাম ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো অনেকজনের নাম দিয়ে কাস্টমাইজ করা আছে, আপনি জাস্ট নামটা রিনেম করলে আপনার ডিজাইনটা করা হয়ে যাবে। তার জন্য আপনি এটার উপর ডবল ট্যাপ করবেন। তো এখানে এই নামটা আপনি কেটে দিবেন। আপনি একটু খেয়াল করে দেখেন, এদিকে দুইটা এরো চিহ্ন দেওয়া আছে আর এই সাইডে দুইটা এরো চিহ্ন দেওয়া আছে। আপনি বলেও এই দুইটা এরো চিহ্ন আপনি কাটবেন না, আপনি জাস্ট এখান থেকে নামটা কেটে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা দিয়ে দিবেন।
তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো এই যে ঠিকঠাক মতো আপনি এভাবে একটু সাইজ মতো ছোট বড় করে বসিয়ে নেবেন। তারপর আপনি চাইলে এই ডিজাইনের কালারটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো কালার চেঞ্জ করার দরকার নাই, আমি যে কালারটা দিয়েছি ওই কালারটাই বেস্ট। তো বেশ অলরেডি খুব সহজে ডিজাইনটা করা হয়ে গেছে। যদি আপনি প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করতে চান তাহলে আপনি এইভাবে রাখবেন। আর সেভ করার জন্য ডিজাইনটা করা হয়ে গেলে সেভ করার জন্য শেয়ার এখানে ক্লিক করবেন। তারপর যে কাস্টম, কাস্টম থেকে আপনি আলট্রাতে ক্লিক করে দেবেন, তাহলে হিস্ট্রি থাকবে। তারপর সেভ গ্যালারি করবেন, তো এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই লোগোটাকে যদি এখন আপনি পিএনজি আকারে সেভ করতে চান তাহলে আপনি এখানে আবার আপনি ক্লিক করবেন। তারপরে যে ব্যাকগ্রাউন্ড এটাকে আপনি এখানে হাইড করে দিবেন। তো এটা এখন পিএনজি আকার হয়ে গেছে, মানে আপনি এখন এটাকে আপনার ভিডিওর ওয়াটারমার্ক হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। তো এটাকে আপনি সেভ করার জন্য সিম্পলভাবে, তো এটাকে আপনি সেভ করার জন্য সেমভাবে আগের মতো শেয়ার এখানে ক্লিক করবেন, কাস্টম থেকে আলট্রাতে দিয়ে দিবেন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তো এটাও আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে খুব সহজে এ ধরনের একটা ডিজাইন করবেন। তো বেশ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।